Adore, পছন্দ করা। আমি তোমাকে পছন্দ করি। I adore you. আমি তোমাকে পছন্দ করি। I adore you. Heartless, হৃদয়হীন। তুমি একটা হৃদয়হীন মানুষ। You are a heartless person. তুমি একটা হৃদয়হীন মানুষ। You are a heartless person. Objection, অভিযোগ। আমার কোনো অভিযোগ নেই। I have no objection. আমার কোনো অভিযোগ নেই। I have no objection. Doubt, সন্দেহ। আমাকে সন্দেহ করো না। Don't doubt me. আমাকে সন্দেহ করো না। Don't doubt me. Difficult, কঠিন। এটি বলা সহজ তবে করা কঠিন। It's easy to say but difficult to do. এটি বলা সহজ তবে করা কঠিন। It's easy to say but difficult to do. Want, চাওয়া। আমি নতুন কিছু চাই। I want something new. আমি নতুন কিছু চাই। I want something new. Weak, দুর্বল। সে আমার প্রতি খুব দুর্বল। He is very weak on me. সে আমার প্রতি খুব দুর্বল। He is very weak on me. Flower, ফুল। তুমি কি ফুল পছন্দ করো? Do you like flower? তুমি কি ফুল পছন্দ করো? Do you like flower? Late, দেরি করা। আজ আমার অনেক দেরি হয়ে গেছে। I am too late today. আজ আমার অনেক দেরি হয়ে গেছে। I am too late today. Necessary, প্রয়োজনীয়। এটি প্রয়োজনীয় নয়। It's not necessary. এটি প্রয়োজনীয় নয়। It's not necessary. Habit, অভ্যাস। আমার একটি খারাপ অভ্যাস আছে। I have a bad habit. আমার একটা খারাপ অভ্যাস আছে। I have a bad habit. Fix, ঠিক করা। আমি সব কিছু ঠিক করব। I will fix everything. আমি সব কিছু ঠিক করব। I will fix everything.
When, কখন। তুমি কখন দেখা করবে? When will you meet? তুমি কখন দেখা করবে? When will you meet? Later, পরে। আমি তোমাকে পরে বলবো। I will tell you later. আমি তোমাকে পরে বলবো। I will tell you later. Should, উচিত। আমাদের যাওয়া উচিত। We should go. আমাদের যাওয়া উচিত। We should go. Eat, খাওয়া। খুব বেশি খেও না। Don't eat too much. খুব বেশি খেও না। Don't eat too much. Dark, অন্ধকার। অন্ধকার হয়ে যাচ্ছে। It's getting dark. অন্ধকার হয়ে যাচ্ছে। It's getting dark. How, কিভাবে। তুমি কিভাবে জানো? How do you know? তুমি কিভাবে জানো? How do you know? Window, জানালা। জানালাটা বন্ধ করো। Close the window. জানালাটা বন্ধ করো। Close the window. Busy, ব্যস্ত। আমি একটু ব্যস্ত। I am a little busy. আমি একটু ব্যস্ত। I am a little busy.
Thanks for watching this video.